নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত নতুন আরেক রেসিপি নিয়ে। আজকে বানাবো পটলের Dorma। তার জন্য আমি আধা কেজি পটল নিয়েছি। পটলগুলো এখন আমি এইভাবে উপর থেকে চেঁচে নিব। সবগুলো পটল আমি গাটা চেঁচে নিয়েছি। এখন আমি মুখটা আমি এইভাবে কেটে নিব। সবগুলো পটলের মুখ এইভাবে কেটে নিব। সবগুলো পটল আমি এইভাবে টুকরা করে নিয়েছি। এখন আমি ভিতরের বীজগুলা বের করব। চামচের দ্বারা সবগুলা বের করে নিব। আস্তে আস্তে বার করতে হবে, নাহলে পটল মুখটা ফেটে যেতে পারে। পটলের সবগুলা বীজ বের করে নিয়েছি, পুর বানাবো। এখন আমি পটলের দানাগুলো দিয়ে দিব, চিংড়ি মাছ দিয়ে দিব, দুইটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম, একটু আদার টুকরা দিয়ে দিলাম। এখন আমি সম্পূর্ণ পেস্ট করে নিব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, পটলগুলো এখন ভেজে নিব। পটলে লবণ মাখানো আছে, অল্প হলুদ দিয়ে দিলাম। এখন পটলগুলো ভালো করে ভেজে নিব। পটলগুলো সব ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। পটল ভাজা তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে গেছে, এখন আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা একটু ভেজে নিব। টমেটোটা নরম হয়ে গেছে, এখন আমি পেস্টটা ঢেলে দিব। এটার মধ্যে আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম অল্প, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, গুঁড়া লঙ্কা। এটা হয়ে গেছে, এখন একটু গরম মশলা দিয়ে দিব নামানোর আগে। পুরটা এখন আমি নামিয়ে নিব। আমি নামিয়ে নিলাম। কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম, একটা এলাচ, দুইটা লং দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, শুকনা লঙ্কা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, কটা কাজু বাদাম দিয়ে দিলাম, অল্প লবণ দিয়ে দিলাম। এখন আমি এটা ভেজে নিব। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। ঠান্ডা হওয়ার পরে পেস্ট করে নিব। পটলটাও আমার ঠান্ডা হয়ে গেছে, পুরটাও ঠান্ডা হয়ে গেছে। পুরটা এখন আমি এইভাবে পটলের ভিতরে ভরে দিব। কেউ চামচ দিয়ে ভরে, আমি হাত দিয়েই ভরে দিব। যতটুকু লাগে পটলের খোলের মধ্যে ভরতে অতটুকুই ভরে দিব। ঠেসে ভরে দিলাম। এটা এইভাবেও রাখা যাবে, ঝোলে দেওয়া যাবে। আবার কেউ আবার আটা দিয়ে মুখটা বন্ধ করে দেয়, আমি একটু আটা দিয়ে মুখটা এইভাবে বন্ধ করে দিব। তোমরা যদি এমনি দাও তাও দিতে পারবা, আটা ছাড়া। এইভাবে প্রত্যেকটা পটল আমি ভরে নিব। আমার সবগুলো পটল ভরা হয়ে গেছে পুর, আর এইভাবে প্রত্যেকটা মুখ আটকে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, সরষের তেল, শুকনো লঙ্কা দুইটা, তেজপাতা দুই টুকরা। তেলটা গরম হয়ে গেছে, জিরা ফোড়ন দিয়ে দিলাম।
জিরা সম্বারটা হয়ে গেছে, এখন আমি মশলা পেস্টটা দিয়ে দিব। বাটিটা ধুয়ে দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিব কালারের জন্য। এখন ভালো করে মশলাটা কষাবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিব ফেটানো টক দই 2 চামচ আর অল্প চিনি। এই আর 1 মিনিট ভালো করে কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দিব। জল বেশি দিতে হবে না, অল্প জলই দিতে হবে, কারণ এটা মাখা মাখা হয় তো, জল কম করে দিলেই হবে। ঝোলটা ফুটে গেছে, এখন আমি পটলগুলো সব দিয়ে দিব। পটলের Dorma হয়ে গেছে, আমি এখন গরম মশলা দিয়ে দিব, অল্প ঘি দিয়ে দিব। তোমরাও এইভাবে পটলের Dorma বাড়িতে বানিয়ে খাবে, কেমন হয় কমেন্ট করে বলবে। এখন আমি তুলে নিব। পটলের Dorma হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ফলো করে দিও, পাশে থেকো বন্ধুরা। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। Thank you.